হ্যালো ভিউয়ার্স, আমি সালমান এম স্টুডিওর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমরা আবারও চলে আসলাম ইজতেমা ময়দানে। আজ রবিবার বিশ্ব ইজতেমার প্রথম পর্বের আখিরি মোনাজাতের মধ্যে দিয়ে আজ প্রথম পর্বের সেই ইজতেমা শেষ হচ্ছে। তো আমরা আখিরি মোনাজাতে অংশগ্রহণ করব এবং কি আপনাদের ইজতেমা ময়দানটা ঘুরে দেখানোর চেষ্টা করব। ভিডিওটা পুরোটাই দেখবেন আমাদের এবং আমাদের সাথে থাকবেন। ইজতেমা ময়দানের নিরাপত্তার বিষয়টি বিবেচনা রেখে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে এরকম অসংখ্য ওয়াচ টাওয়ার নির্মাণ করা হয়েছে, যাতে মুসলি মুসল্লিরা নির্বিঘ্নে তাদের ইবাদত বন্দেগী সহ সকল কার্যক্রম করতে পারে, যাতে কেউ কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে। উপর থেকে বিভিন্ন সংস্থার সদস্যরা, আইনশৃঙ্খলা বাহিনী, তারা এরকম নজরদারিতে রাখছে পুরো ইজতেমা ময়দানটিকে। ইজতেমা ময়দানে জেলাভিত্তিক আলাদা আলাদা করে মুসল্লিদের জায়গা নির্ধারণ করে দেওয়া হয়েছে। মুসল্লিদের অজু ও গোসলের জন্য এখানে সুব্যবস্থা করা হয়েছে। মহিলাদের জন্য এখানে রয়েছে আলাদাভাবে বিশেষ ব্যবস্থা। ইজতেমায় আখিরি মোনাজাত বিশেষভাবে পরিচালনা করা হয়। এবার এবার বিশ্ব ইজতেমা আখিরি মোনাজাত পরিচালনা করছেন মাওলানা জুবায়ের হোসেন। মোনাজাতে দেশ ও জাতির সার্বিক মঙ্গল কামনা করা হচ্ছে। প্রত্যেকেই অশ্রুসিক্ত চোখে স্রষ্টার নিকট তাদের নিজেদের এবং তাদের পরিবারের জন্য স্রষ্টার নিকট থেকে দোয়া পানা চাচ্ছে। মোনাজাতে আমিন আমিন ধ্বনিতে পুরো ইজতেমা ময়দানটি যেন অন্যরকমভাবে প্রকম্পিত হয়েছে। প্রত্যেকেই অশ্রুসিক্ত অবস্থায় স্রষ্টার কাছের থেকে দেশের জন্য এবং আমাদের এই দেশটাকে, দেশটা যাতে আরও উন্নতির দিকে সন্নিহিত সন্নিহিত হয় হতে পারে এবং হচ্ছে যে দেশ থেকে যাতে হানাহানি বিভেদ যাতে আর না সৃষ্টি হয় সেজন্য সবাই স্রষ্টার কাছে দোয়া করছে। আমাদেরও এই দোয়াই রইল।
আখেরি মোনাজাতের মধ্য দিয়ে প্রথম পর্বের বিশ্ব ইজতেমা শেষ হলো। মোনাজাতে আমাদের দেশ এবং দেশকে কীভাবে সহিংসতা মুক্ত, কীভাবে হানাহানি মুক্ত করে আরও দেশকে এগিয়ে নেওয়া যায়, এই বিষয়টি এবার বেশি উল্লেখযোগ্য ছিল। তো আখেরি মোনাজাতের শেষের মধ্যে দিয়ে আমরাও আমাদের ভিডিও শেষ করলাম। তো নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।